টাকা পয়সা ছাড়া নাকি ভাই দোলনা দিয়ে দিচ্ছেন?
ভাই আজকে তো টাকা ছাড়াই দোলনা দিয়ে দিচ্ছি ভাই, আর তারও উপরে আবার তিরিশ ইঞ্চি দোলনা ভাই, তিরিশ ইঞ্চি দোলনা।
তিরিশ ইঞ্চি দোলনা ভাই, প্রবাসী ভাইরা তো টাকা দিয়ে ধরা খাচ্ছে।
এক টাকা লাগবে না আমাদের কাছ থেকে নিতে হইলে, টাকা ছাড়া নিতে পারবেন, বাসায় যাবে। যদি ভাই বাসার থেকে চেক করে পছন্দ না হয় রিটার্ন করে দিবেন, কোনো অসুবিধা নাই ভাই।
এগুলো কি আপডেট দোলনা একেবারে?
একেবারে ইউনিক দোলনা
দেখেন চমৎকার কিন্তু ঘন কাজের দোলনা, তিরিশ ইঞ্চি বউ দোলনা। ভাই ফ্রি কি কি আছে?
ভাই, আটটা আইটেম ফ্রি থাকবে। একটা বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, একটা মশুরি ঝুলানোর জন্য এস সিকল you angle, সম্পূর্ণ ফ্রি ভাই। এখানেই শেষ না, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে
কালার কিন্তু অনেক অনেক আছে ভাই, কাস্টমাইজ করে কি নেওয়া যাবে এগুলো কালার?
ভাই। যে কোনো জিনিসের কালার আপনি কাস্টমাইজ করতে পারবেন
ওকে চমৎকার তিরিশ ইঞ্চি বউ দোলনা আজকে পেয়ে যাবেন অগ্রিম এক টাকাও কিন্তু ছাড়া। ভাই দাম দিচ্ছেন কত?
ভাই। ধামাকা প্রাইসে দিচ্ছি ভাই, এক টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই। ধামাকা মাত্র পাঁচ হাজার আটশো, মাত্র পাঁচ হাজার আটশো, সারা বাংলাদেশ ফ্রি।
পাঁচ হাজার আটশো ডেলিভারি চার্জ ফ্রি তো? ওকে, নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।